আমি potoler vorta করব। এই পটোলের ভর্তাটা কিন্তু একদমই অন্যরকম। এই পটোলের ভর্তা তোমরা কেউ আগে কোনোদিনও খাওনি। আর কিভাবে তৈরি করবো আজকে এই পটোলের ভর্তাটা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো যে আজকে আমি একদম অন্যরকম এই পটোলের ভর্তাটা আমি কিভাবে তৈরি করব। তার জন্য এখানে আমি দেখো কটা পটল নিয়ে নিয়েছি। আমার যেটুকু লাগবে আমি কিন্তু সেইটুখানি পটল এখানে নিয়ে নিয়েছি। আর এই পটলটা দু পাশ কিন্তু আগে কেটে ফেলে দেবো। দুপাশ কেটে দেখো ফেলে দিয়েছি। এবার কি করবো, এবার কিন্তু আমি পটলগুলোকে তোমার গাগুলোকে যে খোসাগুলোকে ফেলবো না, খোসাগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নেবো এইভাবে। ঠিক খোসাগুলো এভাবে চাষলে কিন্তু তোমরা বটি দিয়েও চেঁচে চেঁচে নিতে পারো এভাবে, বা ছুরি দিয়েও চেঁচে নিতে পারো। এইভাবে সবকটা পটলই কিন্তু আমি চেঁচে নিয়েছি সবগুলোকেই। এবার চেঁচে নিয়ে এবার কি করবো, এইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দু ভাগ করব, করে একটাকে আর কি আমি মোট চারটে ভাগ করে নেব। সবকটা পটলই চার ভাগ করে নেবো এইভাবে। চার ভাগ করে কেটে নিয়ে কী করবো, এই দেখো বীজগুলোকে ফেলে দেবো। যেগুলো বীজ আছে সেই বীজগুলোকে ফেলে দেবো, আর যেগুলো গিয়ে বীজ নেই কচি আছে সেগুলোকে আর কিছুই ফেলা দরকার নেই। পাকা পাকা বীজ থাকলে শুধু ফেলে দেবে, কচি থাকলে দেখো কিছু ফেলা দরকার নেই। আমি পরিষ্কার করে নিয়েছি, এবার তুলে নেব, তুলে ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নেব। আমি পটলগুলো কাটতে কাটতে এদিকে দেখো গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়েছি। জল কিন্তু বেশি দেবো না, অল্প করে জলটা দিয়েছি। এবারে পটলগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পটলগুলোকেও দিয়ে দিয়েছি। অল্প করে একটু আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে তার জন্যে। তারপর দিয়ে দেবো ঢাকা। পটলটাকে তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিছুটা রসুন নিয়েছি, রসুনটাকে কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটাকেও আমি কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর বাকি আছে কাঁচা লঙ্কা। আর এখানে দেখো যে আমি রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি আগে, ছাড়িয়ে নিয়ে এবার কী করবো, একদম ঝিরি ঝিরি করে এইভাবে কিন্তু প্রত্যেকটা রসুন আমি একই রকম করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেছে সব রসুনগুলো আমার এক সাইডে এগুলোকে রেখে দেবো। রেখে এবার আমি কেটে নেবো কটা কাঁচা লঙ্কা। যেরকম রসুনগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, আর কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবো। লঙ্কাটাও কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে এক সাইডে রেখে দেবো। থেতো করলে কিন্তু হবে না, যে থেতো করে নেবো তোমরা, আমরা যেরকম রসুন অন্য কিছু ভর্তা করলে রসুন থেতো করে নিই বা রসুন গোটা রসুনই দিয়ে দিই, সেরকম দিলে হবে না। এটা একদম এইভাবে কিন্তু ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে।
এগুলো এগুলোকে আমি এবার এক সাইডে রেখে দেবো। আমি তোমাদের কিছু সময় পরেই দেখাচ্ছি। দেখো তোমরা দেখলে বুঝতে পারছো যে আমি কতটা জল দিয়েছিলাম, এখন কতটা জল রয়েছে। আর দেখো সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। তোমাদের দেখানোর জন্য আমি ছুরিটাকে নিয়েছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর জলটাও কিন্তু এখন একদমই মিশে গেছে এর সাথে, জল কিন্তু নেই। যখন ঠান্ডা হয়ে যাবে এখন দেখবে ঠান্ডা হওয়ার পরে কিন্তু যেটুকু জল জল ভাব আছে এটুকু জলও কিন্তু থাকবে না। এইভাবে কিন্তু পটলগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এবার পটলগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। পটলটাকে আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে একটা আমি মিক্সির জার নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে পটলগুলোকে, সব পটলগুলোকে আমি নিয়ে নেব। পটলগুলোকে আপনি একটা মি পটলের মি পেস্ট তৈরি করে নেব। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দেবো, আর কোনো কিছুই দেবো না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটাকে তৈরি করে নেব। ওইদিকে আমি পটলটাকে মিক্সিতে মিক্স করে রেখে দিচ্ছি এক সাইডে মিহি পেস্ট তৈরি করে। এদিকে দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটাকে গরম যখন হয়ে যাবে, ভালোভাবে গরম হয়েও গেছে, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। যখনই তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখনই দিয়ে দেবো এর মধ্যে দেখো কুচিয়ে রাখা রসুনগুলো। কত ঝিরিঝিরি করে কেটেছি রসুনটা তোমরা সেটাই দেখো। এইভাবেই কিন্তু রসুনগুলো তোমরা কেটে নেবে। এবার রসুনগুলোকে একটু ভেজে নেব। রকমের ভর্তা খেয়েছো, এই ভর্তাটা কিন্তু একটু অন্যরকম। রসুন একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো অল্প করে দু কটা কালো জিরে। হাতে করে কটা কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো রসুনটাকে দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু এর সাথে ভেজে নেব। রসুনটাকে কিন্তু নামাবো না, ভেজে নিতে হবে। যেরকম রসুনগুলোকে লাল লাল করে ভেজেছি সেরকম করেই আর কি পেঁয়াজগুলোকেও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার আগেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা, তাহলে একসাথে ভাজা হয়ে যাবে। এখন কিন্তু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। যখন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ অল্প করে, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো অল্প করে দেবো, হলুদের গুঁড়ো বেশি দেবো না। লবণ আর হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেবো। আর একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এইবার আমি যে পটলের একটা মিক্স তৈরি করে রেখে দিয়েছিলাম পটলের, সেটাকে মিক্সির জারের থেকে দিয়ে দেবো।
দিয়ে এবার এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে তো দিয়েছি আমি, দিয়ে এবার কন্টিনিউ নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবে একটা শুকনো হয়ে যাবে। শুকনো যখন হয়ে যাবে তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কিন্তু কোনো কিছু দেবো না, আর একটা জিনিস দেবো শুধু আমি এর মধ্যে টেস্ট বাড়ানোর জন্য, কিন্তু এখন দেবো না, একটু পরে দেবো। আর একটু নাড়াচাড়া দিয়ে নিই তারপরে দেবো। পটলটাকে সিদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প করে লবণ দিয়েছিলাম, আবার একটু আগেও আমি একটু লবণ দিয়ে চেক করে দেখতে হবে লবণটা কেমন হয়েছে না হয়েছে। যদি লবণ লাগে তাহলে একটু চেক করে দিতে হবে, তাছাড়া কোনো মশলা কিন্তু আমি আর দেবো না। আগের থেকে কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি দেবো টেস্ট বাড়ানোর জিনিসে দেখো চিনি, অল্প একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দেবো, একদম অল্প। তোমরা চিনি না দাও তাহলে তোমরা চিনির বদলে কিন্তু এর মধ্যে গুড়টাকেও দিতে পারো, অল্প একটু গুড় দিয়ে দিতে পারো। যে গুড় থাকবে তোমাদের কাছে, খেজুরের গুড় বা আখের গুড়, যে গুড় আছে সেগুলো তোমরা দিয়ে দেবে। আগের থেকে দেখো এখন কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এটুকু শুকনো কিন্তু রাখতেই হবে, ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে, তার জন্য এটুকু শুকনো আমি রাখবো। এবার এর মধ্যে দিয়ে দেবো, দেখো নামানোর আগে এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এতটা সুন্দর লাগবে দেখবে তোমরা খেয়ে যে অন্য অন্য ভর্তার থেকে এই পটলের ভর্তাটা কিন্তু একদমই অন্যরকম। এই পটলের ভর্তাটা এবার আমি নামিয়ে নেবো। কোনো কোনো দিন খাওনি এই পটলের ভর্তাটা, অবশ্যই একবার হলে এটা খেয়ে তোমরা দেখতে পারো রেসিপিটা। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল কিন্তু বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।